তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম কি করতে হবে, চলে যেতে হবে প্লে স্টোরে এবং তোমার ফেসবুক অ্যাপটাকে লেটেস্ট ভার্সানে এই আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নিতে হবে। আপডেট করার পরে ফেসবুক অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে কর্নারে যে প্রোফাইল ফটোটা দেখতে পাচ্ছ ডান দিকে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে নিচে দেখো একটা সেটিংসের আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো সেটিংসের অপশান দেখতে পাবে। তো এখানে দেখো একটা অপশান রয়েছে see more in account center, যেটা ব্লু কালারের লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমার প্রোফাইল নেম এবং প্রোফাইল নামে একটা অপশান দেখতে পাচ্ছ, যেখানে তোমার প্রোফাইল ফটো অ্যাড করা রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কিন্তু তুমি দেখতে পাচ্ছ তোমার নামটা রয়েছে, তো এই নামের উপরে ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো এখানে কিন্তু name, user name, profile picture, avatar সব কিছু অপশান চলে এসছে। তো এখন তুমি চাইছো ফেসবুকের নাম চেঞ্জ করতে, তাই তুমি এই নেমের পাশে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো এখানে first name, middle name, last name চলে এসছে। তো তুমি ফার্স্ট নেম আমার এখানে রয়েছে বীরেন্দ্রনাথ, তো তুমি এখানে বীরেন্দ্র শুধু রাখতে পারো, এই যে বীরেন্দ্র, এরকম তোমার যেটা ইচ্ছা তুমি রাখবে এবং লাস্ট নেম যেটা রাখতে চাইছো রাখবে, বা মিডিল নেম যদি তোমার থাকে সেটাও কিন্তু রেখে তুমি কি করবে, এই রিভিউ চেঞ্জ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে ফেসবুক তোমাকে সাজেস্ট করবে যে তুমি অ্যাকচুয়ালি তোমার নামটা কিভাবে রাখতে চাইছো, তুমি বীরেন্দ্র মাইতি রাখতে চাইছো নাকি মাইতি বীরেন্দ্র রাখতে চাইছো। তো তুমি যে কোনো একটা চুজ করবে, দিয়ে কি করবে, এই সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করলেই কিন্তু তোমার নামটা কিছুক্ষণের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। বাট একটা কথা কিন্তু মাথায় রাখবে, দেখো এখানে কিন্তু দিয়েছে please note you will not be able to change your name within the next 60 days, অর্থাৎ তুমি কিন্তু 60 দিনের মধ্যে আর কিন্তু তুমি তোমার নাম ফেসবুক প্রোফাইলের বা ফেসবুক আইডির চেঞ্জ করতে পারবে না। 60 দিন পেরিয়ে গেলে তবে কিন্তু তুমি চাইলে আবার তোমার ফেসবুক প্রোফাইলের নামটা চেঞ্জ করতে পারো। আর এইভাবে কিন্তু খুব সহজে জাস্ট কয়েক মিনিটের মধ্যে তুমি তোমার ফেসবুক প্রোফাইলের নামটাকে চেঞ্জ করে নিতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করে দিবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।